হাই ফ্রেন্ডস, তো বন্ধুরা আজ একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম।
না।
তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে গাংপুর হিরাগাছির মা রটন্তী সাউন্ডের নতুন 30-এর মাল রেডি হচ্ছে। তো মার্কেটে নতুন 30 নিয়ে আসছে এই প্রথমবার মার্কেট কাঁপাতে মা রটন্তী সাউন্ড। তো বন্ধুরা দেখে নাও, ক্যাবিনেট রেডি হয়ে গেছে। তো সানমাইকারের কাজ চলছে, মিস্ত্রি এখন সানমাইকার লাগাচ্ছে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, ক্যাবিনেটটা কেমন কি রেডি হয়েছে সম্পূর্ণ তোমাদের দেখাবো। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবে। চ্যানেলে যদি নতুন এসে থাকো তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে নিত্য নতুন মাইক সেটের ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, আর কি কি মাল নিয়ে এসেছে সম্পূর্ণ তোমাদের দেখাবো। তো নতুন 30-এর জন্য নতুন ইউনিট, নতুন চোং ও নতুন মেশিন এনেছে, দোকানে গিয়ে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো।
ইয়েটা হয়েছে, বেশি সময় লাগবে না।
তো বন্ধুরা দোকানে প্রবেশ করলাম। তো দেখে নাও মা রটন্তী সাউন্ডের 16-র মালটা সামনেই রাখা আছে। কন্ট্যাক্ট নাম্বার যদি কেউ ভাড়া করতে চাও যোগাযোগ করতে পারো। মা রটন্তী সাউন্ড, গাংপুর, হিরাগাছি, পূর্ব বর্ধমান। তো বন্ধুরা চলে এলাম। তো দেখতেই পাচ্ছ সামনে কিছু নতুন মাল আছে, তো এগিয়ে গিয়ে দেখাবো কি কি আছে। তো মেশিন আছে নতুন, আর এই দেখো সামনে নতুন চোং, নতুন ইউনিট, পিয়ানো 60 নতুন ইউনিট আছে। আর এইদিকে তো এখানে 16-র মালটার মেশিনগুলো সব আছে টোটালি, আর ওপরে একটা টপি আছে। তো এরপর 30-এর মালটা কেমন কি ডিজাইন হয়েছে দেখাবো। তো বন্ধুরা এবার ফাইনালি দেখাবো 30-এর মালটার ক্যাবিনেটটা কেমন কি ডিজাইন হয়েছে, তো দেখতে থাকো। তো দেখে নাও একবারে নতুন লুক নিয়ে মার্কেটে এসেছে, নতুন ডিজাইন। তো ডিজাইনটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। তো সামনেই চোঙে নামটা দেখিয়ে দিচ্ছি, মা রটন্তী সাউন্ড, গাংপুর, হিরাগাছি, পূর্ব বর্ধমান। কেউ যদি ভাড়া করতে চাও যোগাযোগ করতে পারো, তো কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, তোমরা ফোন করে যোগাযোগ করে নিও। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি, আরও একটি ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। তো বন্ধুরা ভালো থেকো সবাই, বাই বন্ধুরা।